ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। দোলের বেশ কিছুদিন আগেই রঙিন উৎসবে মেতে উঠল দুর্গাপুর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বসন্ত উৎসবে নাচ গানের সঙ্গে দেদার উড়েছে আবির, বাতাসে বাতাসে ছড়িয়ে গিয়েছে বার্তা, এসো হে যৌবন। যৌবনের উপবনে বসন্তের এই দুনিয়াদারি এক বর্ণময় কোলাজ এঁকে দিয়েছে দুর্গাপুর সরকারি কলেজের ক্যাম্পাসে। কলেজের প্রিন্সিপাল জানান, বসন্ত উৎসবকে মাথায় রেখে শান্তিনিকেতনের আদলে মুক্ত আকাশের নিচে রঙের উৎসব পালন করেন ছাত্রছাত্রীরা।
চারিদিকে একটা উৎসাহ উদ্দীপনা, ছাত্রছাত্রী শুধু নয়, আমাদের হচ্ছে যে অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষা সহায়ক কর্মীরা, পরিবারের মতো একদম একদম রঙে রঙিন হয়ে এসেছে সবাই এবং সুন্দর করে একটা সাংস্কৃতিক যে আমাদের চেতনা এবং যে একটা আমাদের ঐতিহ্য ধারা আছে সেটাকে বজায় রেখেই বিভিন্ন গান, আবৃত্তি, কবিতা সবাই পরিবেশন করছে। স্টুডেন্টদের মধ্যে একটা অসাধারণ একটা উৎসাহ উদ্দীপনা, সারাদিন ধরেই ওরা প্রোগ্রাম চলবে।
শুধুমাত্র আবির খেলা নয়, তার সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। পাশাপাশি বেশ কিছুদিন আগে রঙের উৎসবকে উদ্দেশ্য করে পথ আলপনার প্রতিযোগিতার আয়োজনও করেছিল, এমনটাও জানালেন কলেজের অধ্যক্ষ। এদিন শুধু কলেজ পড়ুয়ারা নন, এই প্রাক দোল উৎসবে অংশগ্রহণ করেছিলেন কলেজের প্রাক্তনীরাও। দুর্গাপুর থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.